মানুষেরই মাঝে স্বর্গ নরক, মানুষেতে সুরাসুর, এই পংক্তিটি কার রচনা? শেখ ফজলুল করিম। কত ছবি কত গানের লেখক কে? খন্দকার মোহাম্মদ ইলিয়াস। সাত সাগরের মাঝি কাব্যগ্রন্থের কবি কে? ফররুখ আহমদ। রবীন্দ্রনাথ ঠাকুরের অতিপ্রাকৃত গল্প কোনটি? ক্ষুধিত পাষাণ। সত্যজিৎ রায়ের পিতামহের নাম কি? উপেন্দ্র কিশোর রায়। দুর্দিনের যাত্রী গ্রন্থের রচয়িতা কে? কাজী নজরুল ইসলাম। পাঞ্জেরি কবিতাটি কার রচিত? ফররুখ আহমেদ। কবর কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? রাখালি। মনির চৌধুরী কারাগারে থাকাকালীন কোন নাটকটি লিখেছিলেন? কবর। কোন লেখক ব্যক্তিগত রচনাগুলো রৈবতক ছদ্মনামে লিখতেন? অজিত দত্ত। অমিত্রাক্ষর ছন্দের আবিষ্কার করেন কে? মাইকেল মধুসূদন দত্ত। রূপসী বাংলা কাব্যগ্রন্থটি কে রচনা করেন? জীবনানন্দ দাশ। ছন্দের জাদুকর কবি হিসাবে খ্যাত কে? সত্যেন্দ্রনাথ দত্ত। জমিদার দর্পণ নাটকটির রচয়িতা কে? মীর মশাররফ হোসেন। ঝিলিমিলি নাটকটি কে লিখেছেন? কাজী নজরুল ইসলাম। পদ্মা নদীর মাঝি কার লেখা? মানিক বন্দ্যোপাধ্যায়। কবি জসীমউদ্দীনের জন্মসালে কোন পত্রিকাটি প্রকাশিত হয়? নবনূর। আলাওল কার পৃষ্ঠপোষকতায় পদ্মাবতী কাব্য রচনা করেন? মাগন ঠাকুর। ওরা কদম আলী নাটকটি কে লিখেছেন? মামুনুর রশীদ। জীবনমুখী সমাজ সচেতন কথা সাহিত্যিক জহির রায়হানের আসল নাম কি? মোহাম্মদ জহিরুল্লাহ। মেঘ বলে চৈত্রে যাব কাব্যগ্রন্থটির লেখক কে? আহসান হাবিব। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পারিবারিক পদবি কোনটি? বন্দ্যোপাধ্যায়। ধনধান্যে পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা দিয়ে সুর সঙ্গীতের রচয়িতা কে? দ্বিজেন্দ্রলাল রায়। কোনটি সৈয়দ মুজতবা আলীর রচিত গ্রন্থ? চাচা কাহিনী। ঠাকুরমার ঝুলি কে সংগ্রহ ও সংকলন করেন? দক্ষিণারঞ্জন মিত্র। বাংলা উপন্যাস সাহিত্য ধারার প্রতিষ্ঠাতা পুরুষ হলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।